জানোস আমি রাতের বেলা মানে ফ্রি থাকি। তো এখন আমি আর কথা বলতে পারতেছি না, তো আমি এখন বের হয়ে যাবো এখান থেকে। বেশিক্ষণ থাকবো না এখানে, কারণ মা যদি এসে দেখে তাহলে তো বুঝেছি তো আমার কি করবো।
শোন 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 শোন, অন কই যাবি?
যাব আমার শ্বশুর বাড়ি।
তুই যখন যদি তোর অন্য কোনো বোর্ডে দেখি তাহলে আমি তো আইডি রেখে।
সৌদি আরবে আমরা সবাই কাজ করতে আসি, কিন্তু আমাদের রুমে একজন ভাই আছে যিনি একটা আলাদা জগতে বাস করেন। সারাদিন ফোনে, সারা রাত ফোনে, ঘন্টার পর ঘন্টা কথা বলে এবং imo গ্রুপিং করে। হাসি, ঝগড়া, কান্না এবং সবই যেন মোবাইলের ভিতরে। ঘুমের কোনো ঠিক নাই, খাওয়া দাওয়ার ঠিক নাই, একদম সব কিছু ভুইলা গেছে। দিনের পর দিন গোসল না করেও টের পায় না সে। আর আচরণের ব্যাপার, রুমে থাকা আমাদের সাথে কোনো কথা নাই, কোনো কথাবার্তা কিছুই বলে না। সে যেন রুমে একা, আর কেউ নেই, কেবল সেই তার দুনিয়ার মধ্যে রাজা। আমরা বলি, ভাই একটু স্বাভাবিক হ, নিজের খেয়াল রাখ। কিন্তু তারপর জবাব একটাই, ব্যস্ত আছি। প্রশ্ন একটাই, ভাইজান, এত কষ্ট করে বিদেশে এসে যদি নিজের জীবনটা নষ্ট করে, তাহলে এই প্রবাসে এসে কী লাভ? একজন মানুষকে imo group কি করতে পারে এটা আমার নিজের চোখে দেখা। সে imo গ্রুপে ঢোকার আগে সব সময় কাজের ধান্দায় থাকতো, সবসময় এই কাজ ওই কাজ, মানে একটা বড় একটা কাজ খোঁজার ধান্দায় থাকতো। কিন্তু এখন এই লাইনে আসার পরে এর খাবার দাবার, ঘুম, গোসল, ইনকামের সোর্স এবং বাড়িতে কথা বলা পর্যন্ত সব বন্ধ হয়ে গেছে। imo গ্রুপের মধ্যে যারা ঢুকে তাদের লাইফ শেষ। ঠিক আছে ভাই, আপনারা সাবধান, একটু imo গ্রুপটা চালাবেন না, ঠিক আছে?